কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে কৃষকদের পাশে রয়েছেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে খোয়াই মহকুমা কৃষকদের বিনামূল্যে কৃষিকাজে ব্যবহৃত কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়। খোয়াই মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে মাধ্যমে কৃষকদের যন্ত্রপাতি বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির chairman Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikar, Khowai মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বাছাই করা 5টি পাওয়ার টিলার ও মিনি পাওয়ার টিলার 9টি এবং 20টি স্প্রে মেশিন বিতরণ করা হয়।
সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এবং 18 সনের পর থেকে আমাদের এই ভাজপা পরিচালিত সরকার গঠন হওয়ার পর থেকে আমরা দেখছি বিভিন্নভাবে বিভিন্ন খাতে কৃষকরা অসংখ্য সহযোগিতা করতেছে। আমরা দেখতাম কৃষক সভার নাম করে আমাদের গরিব কৃষকরা বিগত সিপিএম সরকার বিভিন্ন কায়দায় লুটত, কিন্তু বর্তমান সরকার আমরা দেখতেছি কি, আজকে দেখলেন যে মিনি পাওয়ার টিলার ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে, আমাদের স্প্রে মেশিন সম্পূর্ণ বিনামূল্যে, এবং এইবারই মনে হয় প্রথম যে পাওয়ার টিলারের উপরে 1 লক্ষ টাকা আমাদের সরকার ভর্তুকি দিতেছে। ভাবতে লাগবো আমাদের যে অ্যাকচুয়ালি গরিব দরদি সরকারকে, কৃষক দরদি সরকারকে, কারা কৃষকরা প্রকৃত সম্মান জানায়, কারা কৃষকদের সহযোগিতা করার লেগে সদা প্রস্তুত, ভাবে রাখবেন আপনারা। আমার অনুরোধ থাকবো আপনারা, যে যন্ত্রাংশগুলো আপনারা আজকে পাইবেন বা নিবেন, আমরা এসএ সাহেব কয়ে গেছে, এটি যাতে সঠিক ব্যবহার হয় এবং কেউ যাতে এইগুলা কোনো অবস্থা বলে মাংনা পাইছি বিক্রি করে দিয়ে দিলাম এরকম যাতে না হয়। এরকম যদি হয় তাহলে কিন্তু আজকে আমাদের সরকারের যে উদ্দেশ্য এটা কিন্তু সফল হইতো না।